আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Travelo থেকে ইথিকা বলছিলাম। আমাদেরকে প্রতিনিয়ত এমন অনেক ক্লায়েন্ট নক করেন যে আপু আমি তো সিঙ্গেল ট্রাভেলার, সোলো ট্রাভেলার, আমি কোনো গ্রুপের সাথে নেপাল ঘুরতে যেতে চাচ্ছি, আপনাদের এরকম কোনো গ্রুপ ট্যুরের ব্যবস্থা আছে নাকি? তাদের জন্য নিয়ে এলাম আজকে একটা সুখবর। আমরা আগে গ্রুপ ট্যুর করতাম না, কিন্তু এখন আমরা নেপালে গ্রুপ ট্যুর করছি। আপনারা যদি সোলো ট্রাভেলার বা আপনারা সিঙ্গেল হয়ে থাকেন যে একা ঘুরতে যেতে চাচ্ছেন, তাহলে তারাও জয়েন করে নিতে পারেন আমাদের নেপালের এই গ্রুপ ট্যুরে। আপনি যদি সোলো ট্রাভেলার হয়ে থাকেন তাহলে আপনিও নিয়ে নিতে পারেন আমাদের নেপালের এই গ্রুপ প্যাকেজটি। এই গ্রুপ প্যাকেজে আপনি পাচ্ছেন দুই রাত কাঠমান্ডুতে এবং এক রাত নাগারকোটে রাউন্ড এয়ার টিকিট সহ। জি হ্যাঁ, রাউন্ড এয়ার টিকিট সহ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে। আর এছাড়া অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য। এরকম অফার পরবর্তীতে আমরা আর কবে দিব আমরাই শিওরলি বলতে পারছি না, তাই দেরি না করে আজই লুফে নিন এই অফারটি এবং যোগাযোগ করুন আমাদের সাথে।